ইকরি, হালুম, শিকু আর টুকটুকিদের কথা কি আজ আমার মতো আপনাদেরও অনেক বেশি মনে পড়ছে? হ্যাঁ, মনে তো পড়বেই, কেননা স্মৃতির পাতা উল্টালেই দেখবেন প্রাক প্রাথমিক ও প্রাথমিক পর্যায়ে শিশুদের শেখাকে আনন্দদায়ক ও উপভোগ্য করার লক্ষ্য নিয়ে সিসিমপুর নামে যে টেলিভিশন অনুষ্ঠানটির যাত্রা শুরু হয়েছিল দু হাজার পাঁচ সালে, চলতি বছরই তা পা দিয়েছে একুশতম বছরে। সিসিমপুরের প্রথম প্রচারের দিন হিসেবে প্রতি বছর পনেরোই এপ্রিল তারিখটিকে সিসিমপুর দিবস হিসেবে উদযাপন করা হয়। সিসিমপুর তার টেলিভিশন অনুষ্ঠান, মুদ্রিত বিভিন্ন উপকরণ এবং স্কুলভিত্তিক কার্যক্রম ও কমিউনিটি কার্যক্রমের মাধ্যমে শিশুদের শিখন দক্ষতা বৃদ্ধিতে সাহায্য করে, যেমন বর্ণ চেনা, শব্দ থেকে বর্ণ চিহ্নিত করা, বর্ণ দিয়ে শব্দ মেলানো, শব্দ দিয়ে বাক্য তৈরি করতে সাহায্য করা ইত্যাদি। আশেপাশের পরিবেশ থেকে উপকরণ খুঁজে নিয়ে সেগুলোর মাধ্যমে বর্ণ ও শব্দ চিনতে সাহায্য করে, যেমন আম, টেবিল, কলম, বই ইত্যাদি। শিশুদের পরিচিত বিভিন্ন শব্দ কোন বর্ণ দিয়ে শুরু হয় তা খেলার ছলে শেখানো হয়। সিসিমপুরের চরিত্রগুলোর মাধ্যমে পরিবেশের বিভিন্ন উপাদান থেকে বিভিন্ন আকার আকৃতির নাম, রঙের নাম ইত্যাদি শেখানো হয়। এছাড়া ইন্টারনেটে শিশুদের নিরাপদ রাখার বিষয় নিয়েও বেশ কয়েক বছর ধরে কাজ করছে সিসিমপুর। পাশাপাশি শিক্ষকদের প্রশিক্ষণ প্রদান এবং অভিভাবকদের মাঝে সচেতনতা তৈরিতেও কাজ করছে সিসিমপুর। বর্তমানে দেশের চারটি টেলিভিশনে সিসিমপুরের ষোলোতম সিজন সম্প্রচারিত হচ্ছে। জনপ্রিয় এই এডুটেনমেন্ট সিরিজটি দুরন্ত, আর টিভি, মাছরাঙা এবং বিটিভিতে সম্প্রচারিত হচ্ছে। তবে শুরু থেকেই বাংলাদেশ টেলিভিশনে বিগত বিশ বছর ধরে বিরতিহীনভাবে সিসিমপুর সম্প্রচার একটি উল্লেখযোগ্য ঘটনা, যা বাংলাদেশ সরকারের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ টেলিভিশন এবং সিসিমপুরের আন্তরিক প্রচেষ্টার ফল। তিনটি টেলিভিশনের মাধ্যমে সারা দেশের প্রায় এক কোটি দর্শক অনুষ্ঠানটি উপভোগ করছেন। সিসিমপুরের নির্মাতা প্রতিষ্ঠান সিসেমি ওয়ার্কশপ বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শাহ আলমের মতে, বিশ বছর ধরে শিশুতোষ এই অনুষ্ঠানটি নির্মিত হচ্ছে তিন থেকে আট বছর বয়সী শিশুর প্রারম্ভিক শিক্ষার চাহিদা পূরণের লক্ষ্যকে সামনে রেখে। সেই সঙ্গে আনন্দ আর খেলার ছলে সিসিমপুর ভূমিকা রেখে চলেছে শিশুর সামগ্রিক বিকাশে। ভাষা, বর্ণ, গণিত, পরিবেশ, সুষম ও পুষ্টিকর খাবার, স্বাস্থ্য সুরক্ষার মতো মৌলিক বিষয়গুলো ছাড়াও সিসিমপুর জেন্ডার সমতা, সামাজিক মূল্যবোধ, নিরাপদে খেলাধুলা করা, দুর্যোগ প্রতিরোধ, স্বাস্থ্যকর অভ্যাস চর্চা, ভূমিকম্প, রাস্তা পারাপার ও পানিডুবি বিষয়ক নিরাপত্তা, বিভিন্ন আঘাত প্রতিরোধে সচেতনতা, পরিকল্পনা সম্পর্কে ধারণা দেওয়া এবং বাংলাদেশের শিল্প সংস্কৃতি ও ঐতিহ্য ইত্যাদি নানা বিষয় শিশুদের শিখতে সাহায্য করছে সিসিমপুর।
পাশাপাশি পারস্পরিক মমত্ববোধ, অভিনবত্ব ও বৈচিত্র্যের প্রতি আগ্রহী করা সহ দেশের সকল মানুষের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করার বিষয়েও গুরুত্ব দিচ্ছে সিসিমপুর। সিসেমি ওয়ার্কশপ বাংলাদেশ তার সব কার্যক্রমই সরকারি, বেসরকারি ও আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে যৌথভাবে পরিচালনা করে থাকে। গত বিশ বছরে সিসিমপুর বাংলাদেশ সরকারের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সঙ্গে যৌথভাবে কাজ করছে। ইউএসএআইডির অর্থায়নে সিসিমপুরের পথ চলা শুরু। নিউ ইয়র্ক ভিত্তিক সিসেমি স্ট্রিট নামক শিক্ষামূলক টেলিভিশন ধারাবাহিকের সহ-প্রযোজনা সিসিমপুরের কার্যক্রম বাংলাদেশে পরিচালনা করছে সিসেমি ওয়ার্কশপ বাংলাদেশ। উল্লেখ্য, সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর ইউএসএআইডি এর অর্থায়ন বন্ধ করে দেওয়ায় সিসিমপুরের কার্যক্রম সাময়িকভাবে বিঘ্নিত হয়। কিন্তু অমর একুশে বইমেলায় সিসিমপুর চত্বর না থাকায় শিশুরা আশাহত হলে পুনরায় এর কার্যক্রম শুরু করে ইউএসএআইডি। শিশুদেরকে টার্গেট অডিয়েন্স হিসেবে গ্রহণ করে অনুষ্ঠানটি প্রচার করা হলেও বাংলাদেশের সব বয়সের মানুষের কাছে সিসিমপুর এক অন্যরকম উপভোগ্য অনুষ্ঠান। গুটি গুটি পায়ে সিসিমপুর আরও অনেক দূর এগিয়ে যাবে এই প্রত্যাশায় সকলের।